এক্সকিউজ মি ম্যাম, আমি ডাক্তার দেখাবো।
আপনার স্লিপ আছে?
আমি শু পরে আসছি, স্লিপ না।
আমি বুঝাইতে চাইতেছি অ্যাপয়েন্টমেন্ট স্লিপ।
না, ওইটা আমার নেই। কেন, ওইটা ছাড়া ডাক্তার দেখাতে পারবো না?
ওয়েট,
মাত্র পঁয়ষট্টি কেজি।
মানে?
কেন, আপনি তো মাত্র জিজ্ঞেস করলেন আমার ওয়েট, তাই আমি বললাম।
শুনুন, আগামীকাল সকালবেলা আপনার প্রস্রাব টেস্ট করব। এই বোতলে আপনার প্রস্রাব নিয়ে আসবেন।
তো টেস্ট কি আপনি করবেন না আপনার সহকারী করবে?
আরে না, আমি নিজেই টেস্ট করব। প্রস্রাবের বোতল তো ঠিক আছে, কিন্তু চানাচুর আনলেন কেন?
না, ভাবলাম খালি মুখে টেস্ট করবেন, ব্যাপারটা খারাপ দেখায় না, তাই চানাচুর আনলাম। চানাচুরের সাথে টেস্ট করে মজা পাবেন। ডাক্তার সাহেব, আমি আমার ওজন কমাতে চাই।
তাহলে আপনি প্রতিদিন পাঁচ কিলোমিটার করে দৌড়াবেন।
ডাক্তার সাহেব, আমার ওজন তো অনেক কমছে, কিন্তু আমি বাড়ি যাব কেমনে? আমি প্রতিদিন পাঁচ কিলোমিটার করে দৌড়াতে দৌড়াতে বাড়ি থেকে আঠারোশো পঁচিশ কিলোমিটার দূরে চলে আসছি। ডাক্তার সাহেব, আমার পেটে অনেক গ্যাস, কিন্তু ভালো দিকে যে আমার গ্যাসে কোনো গন্ধও নেই, শব্দও নেই। এখানে বসে আমি পনেরো বিশ বার গ্যাস ছেড়েছি, কিন্তু কেউ টেরই পায়নি।
এই ওষুধটা খান আর এক সপ্তাহ পরে আসবেন।
ডাক্তার সাহেব, এটা আমাকে কি ওষুধ দিলেন? আমার গ্যাসের শব্দ নেই, কিন্তু জঘন্য গন্ধ।
আপনার নাক ঠিক হয়ে গেছে, এবার আপনার কানের চিকিৎসা করতে হবে। I am sorry, আপনার ছেলে মারা গেছে।
আব্বু, আমি তো মরি নাই।
চুপ বিয়াদব, তুই কি ডাক্তারের চেয়ে বেশি বুঝিস নাকি? ডাক্তার সাহেব, আমাকে বাঁচান। যখন আমি জেগে থাকি মনে হয় আমার পাশে জিরাফ বসে আছে। আবার কখনো কখনো শিম্পাঞ্জি খাওয়ার সময় ভাগ বসাতে চায়। তাছাড়া হাতি, গন্ডার, হরিণ তো আছেই। আমি এখন কি করব ডাক্তার সাহেব?
আপনি মোটেই চিন্তা করবেন না, বাড়িতে একটা খাঁচা কিনে ঢুকে পড়ুন।
ডাক্তার সাহেব, বেশি দিন বাঁচার উপায় কি?
যান গিয়ে বিয়ে করুন।
কেন, বিয়ে করলে কি বেশি দিন বাঁচা যায়?
তা যায় না, কিন্তু বিয়ে করলে বেশি দিন বাঁচার চেষ্টা করবেন না।
আচ্ছা ডাক্তার সাহেব, দুনিয়াতে এত চিহ্ন থাকতে আপনার প্লাস কেন বেছে নিলেন?
দেখুন, রোগী মরুক বা বাঁচুক, ডাক্তারের পকেট তো সবসময় প্লাসই থাকে। বলুন তো, তিনকে তিন দিয়ে গুণ করলে কত হয়? তিনশো আটানব্বই।
মঙ্গলবার।
নয়।
এটা আপনি কিভাবে বের করলেন?
এটা তো খুবই সহজ, তিনশো আটানব্বই থেকে মঙ্গলবার বিয়োগ করেছি।
এখানে বসেন, আমি আপনার পরীক্ষা করব।
আমার প্রস্তুতি নাই, আমি পরীক্ষা দিতে পারবো না।
আরে এটা ওই পরীক্ষা না তো, আমি আপনার রক্ত পরীক্ষা করব। আমি আপনাকে কিছু ওষুধ লিখে দিতেছি, ওষুধগুলো আপনি প্রতিদিন এক চামচ করে খাবেন।
ডাক্তার সাহেব, খালি ওষুধ খাইলে চলবে না, চামিচ খাইতে তো অনেক কষ্ট হইব।
যান এখান থেকে বের হন।
এক্সকিউজ মি, ফিসটা দিয়ে যান।
আমি কি পরীক্ষা দিছি নাকি যে ফিস দিব? ডাক্তার সাহেব আমাকে তাড়াতাড়ি ওষুধ দেন, দাঁতের ব্যথায় সারা রাত ঘুমাতে পারি না।
আপনাকেই তো আমি খুঁজছি।
কেন?
না, আমার তো একজন নাইট গার্ড দরকার, তাই।
ডাক্তার সাহেব আমার প্রস্রাব হয় না, জ্বালা পোড়া করে।
মেশিন নষ্ট হয়ে গেছে, পাল্টাইতে হবে।
কি বলেন ডাক্তার সাহেব, এটা কেমনে সম্ভব?
আরে যে মেশিন দিয়ে আপনার টেস্ট করব সেটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, আপনার খাবার সবসময় ঢাকা রাখবেন।
ঢাকা তো অনেক দূরে, কুমিল্লায় রাখলে চলবে? ডাক্তার সাহেব আমি কয়েক মাস ধরে প্রতিদিন পঞ্চাশ টাকার ওষুধ কিনে খাচ্ছি, কিন্তু আজ অবধি এক টাকার উপকারও পাইনি।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি প্রেসক্রিপশনে চল্লিশ টাকার ওষুধ লিখে দিতেছি। আমি নিশ্চিত অন্তত দশ টাকার উপকার তো এবার হবেই। কিরে boltu, তুই সবচেয়ে বেশি কাকে দেখে ভয় পাস, বাবাকে নাকি মাকে?
স্যার মাকে দেখে।
কেন মাকে দেখে ভয় পাস কেন?
বাবাকে দেখে আর কি ভয় পাবো, বাবাই তো মাকে দেখে ভয় পায়।
আজকে আমি তোদেরকে কিডনি সম্পর্কে পড়াবো। কিডনি এমন একটা জিনিস যা ফিল্টারের মতো কাজ করে।
আচ্ছা স্যার, আমাদের বাসায় যে ফিল্টার আছে এটা কি ওইটার মতো কাজ করে?
হ্যাঁ, ঠিক ওরকমই। এই, তোদের কারো কাছে কি পানি আছে? তোদের পড়াতে পড়াতে আমার গলা শুকিয়ে গেছে।
এই নিন স্যার, একদম ফিল্টার করা পানি।
থু, কিরে তুই না বললি ফিল্টার করা পানি, তাহলে এভাবে নোনতা নোনতা লাগে কেন?
স্যার কালকে না আপনি আমাদের পড়ালেন যে কিডনি আমাদের ফিল্টারের মতো কাজ করে, এজন্য তো আমি আমার কিডনি দিয়ে ফিল্টার করা পানি মানে আমার প্রস্রাব আপনাকে খেতে দিয়েছি।
boltu বলো তো, সাত আর তিন যোগ করলে কত হয়?
স্যার এগারো।
আরে সাত আর তিন যোগ করলে তো দশ হয়, এটাই বলতে পারো না?
স্যার আপনার কথার কোনো দামই নেই, আপনি একটা মিথ্যুক।
কেন, আমি আবার কি মিথ্যা কথা বললাম?
সেদিন বললেন পাঁচ আর পাঁচে দশ হয়, তারপর একদিন বললেন ছয় আর চারে দশ হয়, আর আজ বলতেছেন সাত আর তিন যোগ করলে দশ হয়। আপনি এক মুখে আর কত কথা বলবেন, আপনার জবাবের কোনো ঠিকই নেই। আপনি একটা স্যার নামে কলঙ্ক।
boltu ধরো তুমি একদিন পুকুরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলে, তখন তুমি দেখতে পেলে তোমার ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড ডুবে যাচ্ছে, তখন তুমি কাকে বাঁচাবে?
একটারেও বাঁচাবো না, ওরা ডুবেই মরুক।
দুটো মানুষ ডুবে যাচ্ছে আর তুমি বাঁচাবে না, এটা কেমন কথা?
ওদের বাঁচাবো কেন, ওরা পুকুরে একসাথে কি করছিল?
বলো তো সূর্য পশ্চিম দিকে ওঠে না কেন?
আমি পরীক্ষায় পাশ করি না তার জন্য।
তোর পরীক্ষায় পাশ করার সাথে সূর্য ওঠা না ওঠার সম্পর্ক কি?
আরে আমার আম্মু বলছে আমি যেদিন পাশ করব সেদিন নাকি সূর্য পশ্চিম দিকে উঠবে।
বলতো boltu, ছয় হাজার একশো চার হাজার দুইশো যোগ করলে কত হয়?
স্যার দুই লাখ তিনশো।
তুই এত ছোট হিসাবটাই করতে পারলি না, হিসাব বোঝোস না?
ছোটবেলা থেকে ডিপ জলের ছবি দেখে বড় হয়েছি, আর তুমি আজকে আমার হিসাব বোঝাও।
এই তুমি ঘুমাচ্ছ কেন?
আমাকে আমার মতো থাকতে দাও,
এমন করলে তুমি আর পরীক্ষায় পাশ করতে পারবে না।
আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি।
একটু মনোযোগ দিলে কিন্তু তুমি এবার পরীক্ষায় পাশ করতে পারতে।
যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন।
তাহলে কি তুমি ক্লাসে মন দিবে না?
না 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 না।
আচ্ছা boltu বলো তো, স্যাররা ছাত্রদের মারলে ছাত্ররা কেন স্যারদের মারে না?
স্যার একটা প্রবাদ আছে না, কুকুর মানুষকে কামড়ালে মানুষ কখনোই কুকুরকে কামড়ায় না।
আজকে তোদেরকে আমি বরফ আর পানির মধ্যে হার্তক্য শেখাবো।
হার্তক্য আবার কি?
আরে হার্তক্য বুঝোস না, বরফ শক্ত আর হানি নরম, এই রে হার্তক্য কয়।
ও স্যার পার্থক্য।
আরে হ্যাঁ হ্যাঁ হার্তক্য, ওই
কিন্তু স্যার ওটা তো হার্তক্য না, পার্থক্য।
ওই একই, হার্তক্য আর হার্তক্যের মধ্যে কোনো হার্তক্যই নেই। আচ্ছা boltu, আজকে তোমাকে এত খুশি খুশি লাগছে, ঘটনা কি?
আমার বড় ভাই শার্ট প্যান্ট জুতা যাই কিনুক না কেন তিন মাস ব্যবহার করে আমাকে দিয়ে দেয়।
এটাতে খুশির কি হলো?
না মানে আমার বড় ভাই বিয়ে করেছে, আজকে রাতে তিন মাস পড়বে।
কি ব্যাপার, তোমার মন খারাপ কেন?
আজকে আমি প্রস্রাব টেস্ট করাতে যাব তো এর জন্য।
এটাতে মন খারাপের কি হলো?
এর আগে আমি থুথু টেস্ট করাতে গিয়েছিলাম, ডাক্তার আমার জিহ্বা কেটে ফেলেছিল, এবার কি না কি কেটে ফেলে।
আমার বাবা বলেছে আমি যদি এবার পরীক্ষায় ফেল করি তাহলে আমাকে রিক্সা চালকের সাথে বিয়ে দিয়ে দিবে।
ও তাহলে তো ভালোই হলো। আমার বাবাও বলেছে আমি যদি এবার পরীক্ষায় ফেল করি তাহলে আমাকে একটা রিক্সা কিনে দিবে। কি ব্যাপার, তুমি তো মার্কেটে জামা আর জুতা কিনতে গেছিলা, তাহলে শুধু জুতা কিনে বাসায় চলে আসলা, জামা কিনোনি কেন?
জুতার দোকানে গেছি, সেখানে লেখা ছিল জুতা খুলে প্রবেশ করুন। এই ভয়ে আমি আর জামার দোকানে যাই নাই, জুতা কিনে বাসায় এসে পড়েছি। তুমি কি দুপুরের খাবার খেয়েছো?
তুমি কি দুপুরের খাবার খেয়েছো?
আমি তোমাকে আগে জিজ্ঞেস করেছি।
আমি তোমাকে আগে জিজ্ঞেস করেছি।
তুমি কি আমাকে কপি করতেছো?
তুমি কি আমাকে কপি করতেছো?
ধুর, ভাল লাগে না।
ধুর, ভাল লাগে না।
আচ্ছা বেবি, চলো শপিং এ যাই।
হ্যাঁ আমি দুপুরে খাবার খেয়েছি।
জান, কি হয়েছে তোমার?
আরে বইলো না, বাসায় পিঁপড়ের জ্বালায় থাকা যাচ্ছে না।
আমার কাছে কিন্তু পিঁপড়ে মারার একটা সহজ উপায় আছে।
জান প্লিজ তাড়াতাড়ি আমাকে বলো।
তুমি চিনির মধ্যে লাল মরিচের গুঁড়ো মিশিয়ে রাখবে। পিঁপড়েগুলো যখন চিনি খাবে তখন ওদের অনেক ঝাল লাগবে। তারপর পিঁপড়েগুলো পানি খাওয়ার জন্য পুকুরে গেলে সারা শরীর ভিজে যাবে। শরীর শুকানোর জন্য তারা আগুনের কাছে আসবে। তুমি আগে থেকে আগুনের কাছে একটা বম রেখে দিবা। যখন বোম ব্লাস্ট হবে তখন ওরা আহত হয়ে যাবে। পিঁপড়েগুলো আহত হয়ে হাসপাতালে ভর্তি হবে। তুমি হাসপাতালে গিয়ে সব পিঁপড়ের অক্সিজেন মাস্ক খুলে দিবা। তারপর সব পিঁপড়েগুলো খাল্লাস হয়ে যাবে। আর এভাবেই খুব সহজেই তুমি পিঁপড়েগুলোকে মারতে পারবে।
আমি আপনাকে ওষুধ লিখে দিতেছি, এটা প্রতিদিন সকালে দু চামচ আর রাত্রে দু চামচ খাবেন।
চামচ না খেলে হবে না, এ পর্যন্ত তেরোটা চামচ খাইছি। ডাক্তার সাহেব, আমার ডান পায়ে খুব ব্যথা,
হুম, এটা বয়সের কারণে হয়েছে।
কিন্তু আমার দুই পায়ের বয়স তো একই।
What is your problem?
আমার problem mango come.
What?
Mango is um R come is আশা, মানে আমাশা।
আপনার সমস্যা কি?
আর বললেন না ডাক্তার সাহেব, আমার বন্ধু এক বোতল পেট্রোল খেয়ে ফেলছে, এখন শুধু এদিক সেদিক ছোটাছুটি করছে, ওকে থামানোর উপায় কি?
চিন্তার কোনো কারণ নেই, পেট্রোল ফুরালেই ওর গাড়ি থেমে যাবে। সরি, ওর ছোটাছুটি থেমে যাবে। আপনার শরীরের অবস্থা তো খুবই খারাপ, এমন কেউ কে আছে যে আপনাকে দেখতে আসতে পারে?
হুম, অন্য একজন ডাক্তার দেখতে পারে।
কি ব্যাপার, আপনি এভাবে হাঁপাচ্ছেন কেন?
সাদে কি আর হাঁপাচ্ছি?
ব্যাপারটা একটু খুলে বলুন তো।
কিছুক্ষণ আগে নার্স বলছিল ভয়ের কোনো কারণ নেই, খুব সহজ অপারেশন।
হ্যাঁ, নার্স তো ঠিক কথাই বলছে।
আরে নার্স তো কথাটা আমাকে বলেনি, বলেছে যেই ডাক্তার আমার অপারেশন করবে সেই ডাক্তারকে।
এক্স রে করে দেখলাম আপনার পেটে অনেকগুলো চামচ, এগুলো কোথা থেকে আসলো?
আপনি তো বলছেন দৈনিক দুই চামচ করে খেতে। ডাক্তার সাহেব, গতকাল হা করে ঘুমাতে গিয়ে আমার মুখের ভেতর একটা ইঁদুর ঢুকে গেছে।
তাহলে আজ একটা বিড়াল ঢুকিয়ে দেবেন ইঁদুরটাকে ধরে আনার জন্য। তো আপনার দাঁত ভাঙলো কি করে?
আর কি বলবো, আমার বউয়ের বানানো রুটি এত শক্ত।
তাহলে বউকে বলবেন যেন একটু নরম করে বানায়।
বলেছিলাম বলেই তো এই দশা।
বলুন আপনার সমস্যা কি?
ডাক্তার সাহেব, আমি যখন রাত্রে ঘুমাই তখন আমি সারা রাত ক্রিকেট খেলার স্বপ্ন দেখি।
ও, তাহলে আপনি বলছেন আপনি সারা রাত ক্রিকেট খেলার স্বপ্ন দেখেন।
হ্যাঁ,
তা কতদিন ধরে এটা চলছে?
প্রায় এক বছর।
হুম, কিন্তু আপনার অন্য কোনো স্বপ্ন দেখতে ইচ্ছা করে না, যেমন খাবার দাবার বা কোথাও বেড়াতে যাওয়া?
হুম, আমার তো আর কাজ নাই, এগুলা করতে গিয়ে আমার ব্যাটিংটা মিস করি।
আচ্ছা, আজকে আমার অপারেশন, কিন্তু আপনি মালা আনছেন কেন?
এটা আমার প্রথম অপারেশন, এটাই যদি আমি সফল হই তাহলে এই মালাটা আমার জন্য, আর আমি যদি ব্যর্থ হই এই মালাটা আপনার জন্য।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার পেটে খুব ব্যথা।
আচ্ছা, আপনি কি মদ, গাঁজা, বিড়ি, সিগারেট এগুলো কিছু খান?
না না ডাক্তার সাহেব, ওগুলা কিছু আনতে হবে না, আমি ওসব বাসা থেকে খেয়ে আসছি। আচ্ছা ডাক্তার সাহেব, আপনি কি নিশ্চিত যে আমার নিউমোনিয়া হয়েছে? আমি কিন্তু একজনকে জানি যাকে ডাক্তার নিউমোনিয়ার চিকিৎসা দেয়, কিন্তু সে ক্যান্সারে মারা যায়।
ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না, আমি আপনাকে নিউমোনিয়ার চিকিৎসা দিলে আপনি নিউমোনিয়াতেই মারা যাবেন। আপনার প্রতিদিন দশ গ্লাস পানি খাওয়া প্রয়োজন।
ডাক্তার সাহেব, এটা তো অসম্ভব, কারণ আমাদের বাড়িতে মাত্র চারটা গ্লাসই আছে।
কেন অসম্ভব কেন? আপনার সমস্যা বলেন।
আমার অনেক কাশি আর শ্বাস নিতে খুব কষ্ট হয়।
আপনি কি সিগারেট খান?
হুম, দিলেও গোল্ডলিফ দিয়েন, অন্য কিছু দিয়েন না। ডাক্তার সাহেব, আমার পেটে কি হয়েছে?
আপনার পেটে তো অনেক গ্যাস।
আসতে বলুন, সারা দেশে গ্যাস নিয়ে যে টানাটানি, সবাই জানলে তো লাইন লেগে যাবে।
আপনার ভাইয়ের কালকে ইমার্জেন্সি অপারেশন করতে হবে।
তাহলে অপারেশনটা কিন্তু খুব ভালো করে করতে হবে।
আরে আপনি চিন্তা করেন না, এ পর্যন্ত যতজন আমার কাছ থেকে অপারেশন করছে কেউ আমাকে কমপ্লেন দেয়নি।
বাহ, আপনি তো তাহলে খুব ভালো অপারেশন করেন।
আরে মিয়া, কমপ্লেন দিবই বা কেমনে, অপারেশনের পরে কেউ কি বেঁচে আসলো নাকি? আচ্ছা, আপনার সমস্যা কি বলুন।
আমি গতকাল স্বপ্নে দেখছি বিশাল একটা তরমুজ খেয়ে ফেলছি, কিন্তু ঘুম থেকে ওঠার পর আমি আমার কোলবালিশটা আর পাচ্ছি না।
হ্যাঁ, তাতে সমস্যা কি? আরে আপনার কি খবর, এখন কেমন আছেন? কোনো সমস্যা হচ্ছে না তো?
না, কোনো সমস্যা হচ্ছে না, তবে হয়েছে কি, এখন দম নেওয়ার সময় আর ছাড়ার সময় বুকের ভেতর টিকটিক শব্দ করে।
তাই তো বলি, আমার এত দামি ব্র্যান্ডের ঘড়ি কোথায় গেল?
আচ্ছা ডাক্তার সাহেব, আপনি কি সত্যি বলতেছেন আমি চশমা নিলে পড়তে পারবো?
নিশ্চয়ই, কেন পারবেন না?
আমি তো আগে পড়তে পারতাম না, যাক চশমা নিলে তাও পড়তে পারবো। ডাক্তার সাহেব, আমাকে কুকুরে কামড়েছে।
আপনি কি জানেন না আমার রোগী দেখার সময় বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত?
আমি তো জানি, কিন্তু ওই হতচ্ছাড়া কুকুরটা তো আর জানে না। ডাক্তার সাহেব, আমার একটা অদ্ভুত রোগ হয়েছে, আমি অল্পতেই রেগে যাই।
তার রোগটা কিরকম ব্যাপারটা একটু খুলে বলুন তো।
হারামজাদা, তোর আর কয়বার খুলে কইতে হইব? ডাক্তার সাহেব, আমার পায়ে ব্যথা পাইছি।
আচ্ছা, তাহলে এই মলমটা আপনি যেখানে ব্যথা পেয়েছেন সেখানে লাগাবেন।
ব্যথা তো যায় নাই।
তা মলমটি আপনি কোথায় লাগিয়েছিলেন?
খাটের কোনায়।
মানে?
কেন, আপনি তো বলেছেন যেখানে ব্যথা পেয়েছি সেখানে লাগাতে।
মনে হয় ওষুধটাই কাজ করেছে। আজ আপনার কাশির আওয়াজটা বেশ ভালো ঠেকছে।
ভালো তো হবে, কাল সারা রাত জেগে কাশির প্র্যাকটিস করেছি না।
ডাক্তার সাহেব আমাকে বাঁচান, আমি মনে হয় দশ মিনিটের মধ্যে মারা যাব।
আচ্ছা, আপনি একটু অপেক্ষা করুন, আমি বিশ মিনিটের মধ্যে ফিরে আসছি। জনাব boltu, কাল ভোর পাঁচটায় আপনার ফাঁসি হবে। হাসছেন কেন আপনি?
ধুর, আমি তো সকাল নয়টার আগে ঘুম থেকে উঠি না।
আপনার পাশের বাসায় যখন স্বামী স্ত্রীর ঝগড়া হচ্ছিল তখন কি আপনি ওখানে উপস্থিত ছিলেন?
জি হুজুর, ছিলাম।
তো ওখানে যা হয়েছিল ওখান থেকে আপনি কি বুঝতে পেরেছিলেন তা সবার সামনে বলুন।
হুজুর, আমি সব বুঝে ফেলেছি, আমি আর জীবনেও বিয়ে করব না।
বাবা boltu, ধরো তুমি একটি ঘন জঙ্গলে দাঁড়িয়ে আছো, হঠাৎ তোমার সামনে একটি বাঘ এসে হাজির হলো, এই মুহূর্তে তুমি কি করবে?
বাবা, আমার আর কিছুই করার থাকবে না, কারণ যা করার বাঘই করবে।
জনাব boltu, আপনি মিথ্যা কথা বলছেন কেন?
না হুজুর, আমার মিথ্যা বলে লাভ কি, আমি তো আর উকিল নই।
আপনার বয়স কত?
সতেরো বছর।
এইটুকু বয়স থেকে আপনি পকেট মারা শুরু করেছেন?
তাহলে হুজুর আপনি বলে দেন কত বছর বয়স থেকে শুরু করব?
জনাব boltu, আপনি ওই বাসার তালা ভেঙেছেন কেন?
হুজুর, আমার কাছে যে চাবিগুলো ছিল ওগুলোর একটা দিয়ে ওই তালাটা খুলতে পারিনি, তার জন্য তালাটা ভেঙেছি।
জনাব boltu, আপনি একই বাড়িতে বিশ বার চুরি করতে গিয়েছিলেন, এর কারণ কি?
হুজুর, আমি এই বাড়ির ফ্যামিলি চোর।
জনাব boltu, আপনি এই নিয়ে সাতবার কোর্টে আসলেন, আপনার লজ্জা করে না?
স্যার, আমি তো মাত্র সাতবার আসলাম, আর আপনি তো রোজই আসেন। আচ্ছা জান, তুমি কি খাবে?
আমি জীবনে প্রথম রেস্টুরেন্টে আসলাম, খাবারের নাম টাম জানি না। তুমি যা খাবা আমিও তাই খাবো।
এই ওয়েটার, একটা মেনু কার্ড দিয়ে যাও।
একটা মেনু কার্ড কেন, দুইটা আনাও, আমিও খাবো।
জান, তোমার একটা মেকআপ ছাড়া ছবি দাও তো।
কেন, কি করবা?
আমার ছোট ভাই রাতে পড়তে বসে না, ওকে এটা দেখিয়ে ভয় দেখাবো। আচ্ছা, আমি যখন চার বছর আগে বিদেশে গেলাম তখন তো আমাদের কোনো বাচ্চা ছিল না, এখন এই দুইটা বাচ্চা চলে আসলো কোথা থেকে?
না মানে
তোমার এত বড় সর্বনাশ কে করলো? ও বুঝতে পেরেছি, আমার হারামি বন্ধু সাইম এই কাজ করেছে।
না।
তাহলে কি অনেক এই কাজ করেছে?
না।
ও বুঝতে পেরেছি, এটা আরাফাতেরই কাজ, ও আগে থেকে অনেক লুচ্চা ছিল।
আরে তুমি শুধু তোমার বন্ধুর কথা বলছো, আমার কি কোনো বন্ধু থাকতে পারে না? তুমি যাওয়ার পর আমার বন্ধু রাজ এই কাজ করেছে।